হ্যালো বন্ধুরা, কারণ সেটা একদম কিন্তু টোটালি ফ্রি। তো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আজ রাত বারোটার পর যেসব আপডেটগুলো আসছে সেগুলো হলো এখানে দেখতে পাচ্ছ যে ছয় থেকে সাতই অগস্টের মধ্যে এই ইভেন্টটা চলবে, বটম সেল। এখানে up to seventy percent off পাবে। তো এখানে গেট নাও অপশানে ক্লিক করবে, এখানে তোমরা দেখবে কত পার্সেন্ট ছাড় পাচ্ছ, কত পার্সেন্ট কী দিচ্ছে, কারণ আপ টু লেখা আছে তাই একদম যে সেভেন্টি পার্সেন্ট দেবে তা কিন্তু নয়, তার থেকেও কিন্তু কম দিতে পারে। এখানে দেখো প্রথমটা দিয়েছে থার্টি পার্সেন্ট অফ, তারপর thirty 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 seventy thirty thirty, মানে সব রকম দিয়েছে, মেশানো দিয়েছে। তো কোনো রকম ঠিক নেই এখানে কত রকম দেবে, কারণ কোনো থার্টি দিচ্ছে, কোনো সেভেন্টি দিচ্ছে। তারপর দেখি এখানে আর কোনো, তারপর সেভেন্টি দিচ্ছে, সেভেন্টি আর থার্টি এই দুটোর মধ্যেই রয়েছে, সেভেন্টি আর থার্টি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ইভেন্টটা আজকে রাত বারোটার পর দেখতে পেয়ে যাবে। তোমরা কিন্তু এখান থেকে যে কোনো প্যান্ট কিন্তু প্রচুর কম দামে কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তো এটা হলো প্রথম ইভেন্ট। এরপর থেকে কোনো নতুন ইভেন্ট আছে কিনা, তো একটা করে ইভেন্ট আসে আমরা জানি যতদূর। তো এটা তো তোমরা জানো যে এটা তো এখানে দেখতে পাচ্ছ যে টপ আপ ইভেন্ট, এটা তো তোমরা তো মানে আজ মানে এর আগের দিনই জানো তোমরা, এটা তো আর নতুন করে কিছু বলার নেই। তো এরপর থেকে আর কোনো আপডেট আছে কিনা, তো এখানেও কিছু নেই, এটাও এর আগে এসেছিলো, এটাও এসেছিলো, তো কোনো আপডেট নেই। তো এইটুকুই আপডেট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটিকে একটি লাইক করে দেবে, আর তোমার বন্ধু বান্ধব অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে দেবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।